Welcome would be bride.
আরেকদিন আসতে হবে কিন্তু। তোকে আর অভিককে একসাথে। অভিককে বলছি আমার লজ্জা করছে, তাহলে লস।
করিয়ে অনেক অনেক কংগ্রাচুলেশন। আজকে প্রথম আইবুড়ো ভাত দিয়ে স্টার্ট হলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? সকাল সকাল চান ধান করে নিয়েছি, কারণ আজকে রয়েছে স্পেশাল অনুষ্ঠান, সেটা তোমরা টাইটেল দেখেই বুঝে গিয়েছো। আর এই যে শাড়ি সিলেকশনও হয়ে গিয়েছে, আজকে আমি এই শাড়িটা পরবো। আর এই শাড়িটা কিন্তু বিয়ের পর থেকে, মানে 3 বছর বিয়ে হচ্ছে, একদিনও পরিনি, কেননা এটা একবারই পরা হয়েছিল আমার এঙ্গেজমেন্টের পরে যে কোনো একটা বিয়ে বাড়িতে, কারণ এটা হলো এঙ্গেজমেন্টের গিফট পাওয়া একটা শাড়ি। তো শাড়িটা দেখতে কিন্তু একদম জামদানির মতো, কিন্তু এটা কিন্তু জামদানি নয়। আমি তোমাদেরকে খুলেই দেখাচ্ছি। এই দেখো, শাড়িটা হচ্ছে গিয়ে এই রকম আসছে। বাট আমি ভাবলাম আজকে একটা সুন্দর ঘরোয়া অনুষ্ঠান রয়েছে, তো আজকে এই শাড়িটা পরা যাক। কারণ আমরা মেয়েরা কি বলতো, এক একদিন একটু এক এক রকম শাড়ি পরে ছবি তুলতে, ভিডিও করতে পছন্দ করি। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে শাড়িটা কেমন। তো আমার তো চান হয়ে গিয়েছে, এবারে শাড়ি টাড়িগুলো পরে নিই, এর সাথে দেখি কি ব্লাউজ পরা যায়, আর তারপর সাজুগুজু করবো, তারপর কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো শাড়িটা কিন্তু আমি পরে নিয়েছি, আর পরার পর কেমন লাগছে, ঠিকঠাকভাবে পরতে পারিনি বুঝলো তো শাড়িটা। যাচ্ছি হচ্ছে গিয়ে বাপের বাড়িতে। আজকে আমার দিদির প্রথম আইবুড়ো ভাত মামার বাড়ি থেকে শুরু হবে, মানে আমার পিসতুতো দিদির। তো বৈশাখ মাসের আজকে একটা ভালো দিন রয়েছে, তো সেই কারণে আজকেই হচ্ছে প্রথম আইবুড়ো ভাত খাওয়ানো হবে। আর আমার ছোটবেলার দিদি ভাই আমার বাড়ি, আর যেহেতু এত কাছাকাছি, দূরে হলে তো যাওয়া পসিবল হতো না, তো সবকিছু একটু সুন্দর করে অ্যারেঞ্জ করা, সাজানো গোছানো সবকিছু মিলিয়ে কিন্তু আজকের অনুষ্ঠানটা।
অনেকেই আমার এই সাজগোজটাকে পছন্দ করে, আবার অনেকের কাছে এটা অতিরিক্ত মনে হয়। তো যার যেমন মনে হয় তার জন্য তো আমি নিজেকে বদলাতে পারবো না। তো এখানে দেখো আমি কিন্তু সাজুগুজু করে নিচ্ছি।
একদম রেডি হয়ে গিয়েছি, চুল বাঁধাও কমপ্লিট, কিছুই না, সামনে চুল এই দুটো দুটো একটু ওই লক্স বার করে কার্ল করেছি। আর গয়নাগাটি তো তোমাদেরকে তো দেখিয়েই দিলাম। আর আজকে সাজটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। পুরোটা দেখিয়ে দাও একটু বন্ধুদের। তো চলো যাবো এবারে বাপের বাড়িতে। এতক্ষণে বোধহয় মানে হবু বউও চলে এসেছে। আর তোমাদেরকে তো বললাম আজকে হতে চলেছে আইবুড়োভাত Special Vlog. তো বাপের বাড়ি গিয়ে দেখি মা কত রকম রান্না বান্না করলো, কেমন কি ডেকোরেশন, সমস্তটাই তো আমি নিজে হাতে করব, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকের ব্লগটা তোমাদের একটু অন্যরকম লাগবে। তো চলো টাটা, ওয়ে টু বাপের বাড়ি। এসেছি কোন দিকে? মা তো দেখছি এখন থেকেই পুরো একদম শাড়ি পরে নিয়েছো, ভালো লাগছে। এই শাড়িটা অনেকদিন বাদে পরলে, আর গরমের মধ্যে কাজকর্ম করতে হবে, এই শাড়িটাই ঠিক আছে।
অনেকদিন পরে যে কি শাড়ি পরি কি শাড়ি পরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে তো দেখছি সব রান্না বান্না সব ঢাকা দোয়া ওদিকে চলছে অটোমেটিক্যালি।
চলছে। এখন ডেকোরেশনের দায়িত্ব তোমার।
হ্যাঁ, ডেকোরেশনের দায়িত্ব আমার। এদিকে হচ্ছে মাছ ভাজা, ওটা কি?
কালিয়া একটা গ্যাস, ওই জন্য সমস্যা হয়ে গেছে।
ওটা কি?
এটা সকালবেলা ডাল করে।
আচ্ছা, ডাল রয়েছে এখানে। চিকেন কি কষানো চলছিল?
হুম হুম, কষার নামিয়ে আবার ওইটাতে
এমনই সমস্যা হয়েছে এদিকে মাছ। আচ্ছা, সব পরে মেনু দেখাবো। এদিকে ভাত হচ্ছে, একটা গ্যাসের অবস্থা খারাপ, সেই কারণে একটু লেট হয়ে গিয়েছে।
পরে দেখাচ্ছি, মোটামুটি হয়ে গিয়েছে। এতক্ষণ হয়ে যাওয়ার কথা।
আর ওদিকে কিন্তু দিদি ভাইরাও চলে এসেছে। এই তুই রেডি হ তাড়াতাড়ি।
গরমে কষ্ট হচ্ছে সবে।
ঠাম্মি তুমিও তাড়াতাড়ি রেডি হয় না। কি শাড়ি পরবে?
কোনটা পরবো? এটা পরবো না একটু ভালো দেখে তাঁত পরবো? এটা পরবো মানে না ভালো দেখে তোরা সব ভালো ভালো পরেছিস।
এটা করো না,
একটা নর্মাল কটনের মধ্যে অন্যরকম পরো।
পাড় দেওয়া শাড়ি। হ্যাঁ, একটা পাড় দেওয়া মতো।
ঠিক পারবে।
আজকে দিদিভাই পরবে এই শাড়িটা, এটা হচ্ছে একটা কাতান বেনারসি শাড়ি। এই শাড়িটা দিদিভাই পরবে, আর এটা পরবে হচ্ছে গিয়ে ঠাম্মি। দেখো আজকে গোপুসোনাকেও কত সুন্দর করে সাজিয়েছে, মানে একদম পুরো ফুলের সাজে সেজে উঠেছে। এখানে আমাদের রাধা মাধব রয়েছে, মানে কত রকমের জবা ফুটেছে, পিঙ্ক, অরেঞ্জ, ইয়েলো, রানী পিঙ্ক, সব রকমের। এখানে আবার হচ্ছে হালকা গেরুয়া কালার। আর এই যে আমাদের সিংহাসনেও দেখো কত সুন্দর লাগছে।
তো তুমি
ঠাম্মি এখন হচ্ছে আশীর্বাদের থালাটা সাজাচ্ছে। তো এখানে হচ্ছে ধান রয়েছে, দুব্ব আর কি চন্দন, চন্দন আর হচ্ছে প্রদীপ, আর থাকবে কি শাঁখ, তাই না?
হ্যাঁ। হুম।
তো এই যে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে প্রিপারেশন চলছে আমাদের। নাও ঠাম্মি পরে নাও, দিদিভাই পরে নে।
হ্যাঁ।
মা তো সবকিছুই করে রেখেছে, আমার তো করার মতো কিছুই নেই। তো আমি এখানে দেখো একটু স্যালাডটা কাটলাম, শসা, পেঁয়াজ, টমেটো, আর হচ্ছে এর সাথে কি দেবে, লেবু, লঙ্কা আর ধনে পাতা, এটা দিয়ে একটু সুন্দর করে হচ্ছে সাজিয়ে দেবে।
লেবু, ধনে পাতা, হুম, সাজিয়ে।
বাড়িতে এরকম ছোটোখাটো অনুষ্ঠান না হলে কিন্তু এই বাসনগুলোর ইউজ হয় না, মানে ইউজ হয় না। তো এ নাও, এটাতে হবে না পাবদা মাছটা।
গাছে সরু লঙ্কা আছে না? হুম হুম হুম, হ্যাঁ, এটাতে হবে, ওটা ভেজে দেবো।
আর বাবাও এদিকে হচ্ছে গিয়ে রান্না করছে। বাবার কি আজকে বাবা স্পেশাল চিকেন হচ্ছে?
চিকেন হচ্ছে, ওই দেখ
Chicken leg piece.
দেখো বন্ধুরা সব বাটি বার করছি। মায়ের কাছে প্রথমে জেনে নিলাম যে কত ভাগে ভাগে, মানে ডাল থেকে শুরু করে সেই চাটনি। পাঁপড় ভেজেছো?
পায়েস। না, ওইটা তোমার দায়িত্বে।
ওটা বাকি আছে, দেখেছো? সব বাটিগুলোর সেটগুলো রয়েছে আজকে, সব কোড়ের বাটিতে আমি একটু বেশি করেই বার করে রাখি।
একরকম হবে কোনি। হুম, একটু বেশি লাগবে।
এই যে সব বাটি বার করে রাখলাম। আর দেখো স্যালাডটা আমার সাজানো হয়ে গিয়েছে, একদম সিম্পলের মধ্যে সাজিয়েছি। এই যে দেখো।
হুম, ওরা একটু লঙ্কা খায়, একটা লঙ্কা দিতে হবে কোন।
আর বাবা কি ফুলগুলো তুলে এনেছে?
হ্যাঁ,
এই দেখো এগুলো কি ডালিয়া? এই মানে
সবাই তো গাঁদা দিয়ে সাজায়।
এই গরমে যে এই রকম ডালিয়াও ফুটছে, সেটা সত্যি এই বাড়ির একটা রহস্য আছে, যার জন্যই ফুটছে, নাহলে হতো না।
হ্যাঁ, ফুটছে সব।
চলো বাটিগুলো সব পরিষ্কার করে ধুয়ে মুছে তরি তরকারি সব তুলবো। তার আগে তোমাদেরকে মেনুগুলো দেখিয়ে দেবো।
হুম হুম
বাবা এখানে ডাব কাটছে, ডাব রাখা স্ট্যান্ড দেখো বন্ধুরা। এরপর স্ট্র দিয়ে দেবা, এই যে স্ট্র নিয়ে এসছে। এই নাও মা, দুটো আসন এনে দিলাম, দেখাও একটু আসনগুলো, এগুলো তোমার বানানো?
হুম, এগুলো সব আমার বানানো। বিয়ের আগে তখন অনেক সময় ছিল, বসে বসে এসব আসন বানিয়ে রেখেছি।
হ্যাঁ, আর সেগুলো এখন কাজে লেগে যাচ্ছে।
সেইগুলোই দিদা আবার বিয়েতে তত্ত্বে দিয়ে দিয়েছিল।
ওরে বাপরে, কিন্তু আমি বন্ধুরা আসন বানাতে পারি না। এই দুটোই আনলাম, হাতের কাছে পেলাম বলে।
ঠিক আছে, ঠিক আছে।
একজন ওই আশীর্বাদ করো।
এইটা বলছো তুমি, এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আইবুড়ো ভাত স্পেশাল মেনুতে কি কি আছে দেখি, মা বাবা মিলে কত কি রান্না করেছে দেখাও।
প্রথমেই তো 5 রকম ভাজা আছে।
5 রকম ভাজা শুভ হয় যেহেতু, মাছটা দিয়ে 5 রকম, আলু, বেগুন, পটল, কুমড়ো অ্যান্ড মাছ, 2 রকমের মাছ আছে।
হুম, 5টা দিয়ে 5 রকম, দু রকম মাছ আছে। এটা হচ্ছে ডাল আছে, স্যালাড আছে, এটা একটা আমের চাটনি, এটা কালিয়া,
ডাল রয়েছে, এখানে তো স্যালাড, ওকে ওকে, চাটনি, কাতলার কালিয়া,
এটা পমপ্লেট আর পাবদা মাছ, দু রকম মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল আছে।
পমফ্লেট আর পাবদার সর্ষে ঝাল,
এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি,
বাগদা চিংড়ির মালাইকারি,
পায়েস,
এটা হচ্ছে পায়েস, আর এখানে ভাত তো রয়েছে, ওখানে ডাব রয়েছে, এখানে দই, রসগোল্লা, 5 রকম মিষ্টি।
ভাত আছে। হ্যাঁ, 5 রকম রসগোল্লা আর 5 রকম মিষ্টি। আর মাংসটা ওখানে হচ্ছে।
ও মাংসটা হচ্ছে, চলো তোমাদেরকে একেবারে দেখিয়ে দিই। মাংসটা এখনো চলছে কষা, এই যে চিকেন কষা হচ্ছে। তো এই হচ্ছে আজকে আইবুড়ো ভাতের স্পেশাল মেনু। এই যে এখানে বন্ধুরা আমি হচ্ছে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি বাটি বাটি করে, মা তো সবটা করেছে। আর এখানে এই যে দেখো বাটি করে করে তুলে দিয়েছি ডাল, পায়েস, মাছ। এবারে হচ্ছে একটু লম্বা পাত্রগুলোতে পাবদা মাছ, চিংড়ি মাছ, ওগুলো হচ্ছে একটু লম্বা লম্বা পাত্রে দেবো।
হুম
আর ভাজাভুজিগুলো সব থালা দিয়ে সাজিয়ে দেবো, একটু বাটির ছাপ করে ভাত দিয়ে।
হুম
এই যে দেখো চিকেন আমাদের চলে এসেছে, একদম restaurant style chicken leg piece. সুন্দর করে 5 রকম মিষ্টিটাকে আমি সাজাবো। দেখো বন্ধুরা, এখানে রয়েছে একটা সন্দেশ, এখানে একটা গোল মিষ্টি রয়েছে, এটা হচ্ছে মালাই চমচম, এটা রয়েছে চন্দ্রমালাই, আর এটা রয়েছে সরপুরিয়া বা সরভাজা, যেটাই বলো কিনা। তো এই যে দেখো আমাদের মিষ্টির প্লেট রেডি। এখানে সব খাবারের লাইন পড়ে গিয়েছে। এবারে হচ্ছে ভাতের প্লেটটা সাজাবো, দেখা যাক ওঠে কিনা। ও ভালো উঠেছে না?
হুম, বাহ, সুন্দর শেপটাও বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ, শেপটাও বেশ একটা পিরামিডের মতো এরকম টাইপের শেপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে সুন্দর করে একটা একটা করে ভাজা দিয়ে প্লেটটাকে সাজাবো।
মানুষরা আলাদা
আলু ভাজা,
লাইটটা লাইটটা একটু বাড়িয়ে নেবো পাশেটা।
কুমড়ো ভাজা,
মাছ ভাজাটা করে দিতে
পটল কি দুটো করে দেবো?
দাও। এই এই এইটা দেখি ভালো লাগছে দে।
মানুষ এখন থালা দিলেই আর দুটো ভাত দিলেই হয়।
আচ্ছা, আমার তোমার চিন্তা করতে হবে না, তুমি মাছ দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এক থালায় খেয়ে নেবে, এক থালায় পাশে বসে খেয়ে নেবে। লাগাটা বললে ওই মাছটা কোথায় ধরবে?
এই যে সবকিছু এবারে ঘরে আনা হচ্ছে। আমি বসিয়ে দিই।
হুম হুম,
দাও এক এক করে নামিয়ে দাও এটা, দাঁড়া দাঁড়া। পান কিন্তু ভীষণই শুভ হয়, বিশেষ করে বিয়ের মতো কাজে, কারণ বিয়েতে তো এই যে শুভ দৃষ্টিতে পান লাগে, আর এইটুকু যে পান, এটা আমাদের বাড়ির গাছের পান, তাই তো? মানে বাড়ির পান, ঠিক আছে?
হুম হুম।
তো আমি এটা দেখছিলাম যে এতে মুখও থাকবে না, কিন্তু এটা সাজানোর জন্য কিন্তু ভীষণ ভালো।
দেশি পান বলে এগুলো,
আর পুজোর কাজ থেকে শুরু করে সমস্ত শুভ কাজে কিন্তু আমাদের পান লাগে।
পুজোর কাজে লাগে।
তো আজকে আমি মাকে আইডিয়া দিয়েছিলাম যে বাড়ি থেকে সবসময় তো গাঁদা ফুল দিয়ে সাজানো হয়, এর আগেও আমি বাড়িতে যে কজনের আইবুড়ো ভাত দিয়েছি ওই গাঁদা ফুলের পাপড়ি কুচিয়ে বা গোলাপ ফুল দিয়ে দিয়েছি।
হুম
তো আজকে একদম বাড়ির মতো করে ঘরোয়াভাবে একটু অন্যরকম ভাবে সাজানোর চেষ্টা। তো দেখো সাদা মেঝেতে সাদা প্লেট আর তার সাথে এরকম সবুজ পান, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তোমার কেমন লাগছে মা?
হুম, একদম অন্যরকম লাগছে,
একদম অন্যরকম লাগছে না? এর মাঝে মাঝে আমি ফুল দেবো।
কলকা মনে হচ্ছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ
পানগুলো সব একই সাইজ।
হ্যাঁ, একই সাইজ আর খুব সুন্দর লাগছে। তো এটাও কিন্তু তোমাদের মানে যাদের সামনে আইবুড়ো ভাত রয়েছে বা আইবুড়ো ভাত খাওয়াবে, এই আইডিয়াটা কিন্তু ফলো করতে পারো।
বড় পান হলে কিন্তু এত ভালো লাগতো না।
না, ছোট বলেই ভালো লাগছে,
হুম, বাহ, সেম সেম হয়ে গিয়েছে।
সেম সেম সুন্দর হয়ে গিয়েছে। দেখো আমাদের সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। এবার তো ওদেরকে ডাকবো, মানে দিদিভাইকে ডাকবো, ছোটো মণিকে ডাকবো। তো এই হচ্ছে আমাদের সাজানো, যতটা পেরেছি। এই ঘরে একটু লাইটটা কম আছে বলে জানি না কতটা তোমরা বুঝতে পারছো।
হুম
ভালো লাগছে এমনি সিম্পলের মধ্যে, বেশি ফুল দিলে কি বলতো খাবারগুলোই ভালো লাগবে না।
হুম। না না, জ্যাবরা মতো হয়ে যাবে।
Welcome would be bride. বল আগে, ঠিকঠাক
আয় বস, দাঁড়া, আসলে না
স্পিচলেস হয়ে গেছিস তুই তো?
বস। বসতে পারিনি এখানটায়, জায়গাটা একটু ছোট হয়ে গেল।
বাবা মামুনি ধরে বসাচ্ছে, দেখবি আয়।
দেখো, বুঝতে পারিনি আর জায়গাটা
জায়গাটা একটু শর্ট হয়ে গিয়েছে না? তাহলে একটুখানি পিছিয়ে দেবো।
এই বাটি
দাঁড়া, পোর্ট্রেটে
হাত টাত বার কর।
হাত কোথায় বার করবো?
জল
না না, ওটা হবে না, হাতটা না না, থাক না, থাক।
আশীর্বাদটা ঠাম্মি কোথায় বলবে? ঠাম্মি তুমি আগে করবে? গিফট এনেছো, আশীর্বাদ করবে?
আর কিচ্ছু হয়নি।
যাও 16 আনা নিয়ে আসো তাহলে।
আনবো?
হ্যাঁ, তা আশীর্বাদ করলে তো গিফট লাগে।
একবারই করি।
তিনবার তিনবার করো। উলুদ দিচ্ছিল কে?
ভাবছিলাম ফাঁকি দেবো, কিছুতেই ফাঁকি দিতে দিল না।
আমি তো ভাবছি আরেকটা বিয়ে করবো, তাহলে আবার আইবুড়ো ভাত খেতে পারবো। ঠাম্মির পরে এবারে মা আশীর্বাদ করছে।
বলছে আরেকদিন আসতে হবে কিন্তু তোকে আর অভিককে একসাথে। অভিককে বলছে আমার লজ্জা করছে, তাহলে লস। পরে উঠে খুলে দেখছি আমি, ও লাল শাড়ি।
ওরে বাবা গো, ও না দেখে খেতে পারছে না বৌমা,
বাঁহাতের চোখও জ্বালা দিচ্ছে, দরকার নেই।
দেখ এখন হচ্ছে মানে গিফট আনবক্সিংও হয়ে যাচ্ছে।
বলছে ও না দেখে খেতে পারছে না,
গিফট না দেখে থাকা যাবে না,
যেহেতু তুই এখন নতুন বউ সেই জন্য সবই red red.
Red red same এ আমার বেগুনি রং নিয়েছে।
হ্যাঁ, তুই যদি চাস বেগুনিটাও নিতে পারিস।
বেগুনিটা নিবি?
না, আমি রেড নেবো।
বলে আমি ওর বলবো কোনি, এখন দেখ
আমার রেড, আমার রেড, আমার
দারুণ।
এটা নতুন বউ,
রেড ভালো লাগছে।
আমি প্রথমে ভাবছিলাম কি এই শাড়িটাই
ও বেশি এই টাইপের শাড়ি তো ও পরতে চায় না, তো মানে বললো মা সেম
হ্যাঁ এইটা, হ্যাঁ এটা হ্যাঁ
হ্যান্ডলুমের মধ্যে সফট,
সেম আমার
আমার খুব ভালো লেগেছে।
একদিকে সরু পাড় আছে একদিকে চওড়া পাড়।
ও বাবা দারুণ পারতো, চড়া পাটটা কি সুন্দর।
দেখ ওই সাইডটা দেখ একদম সরু পাড় আছে।
হ্যাঁ দারুণ হয়েছে শাড়ি।
কোথায়? আচ্ছা এই দিকটা,
বলছে আমি যে ও দেখাবো কোনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা মানে ও কোমরের পাড়।
ও যেটা পছন্দ হয় সেটা নেবে। তা এখন লালটা দিলাম,
না না খুব সুন্দর হয়েছে।
এটা আমার খুব পছন্দ হয়েছে।
যদি বেগুনি পছন্দ হয় বেগুনি নিস।
হ্যাঁ আর পরবে, ও এই শাড়ি পরবে।
না আমি লাল নেবো। হ্যাঁ এই নরম শাড়ি পরতে পারি।
আমি যে ও নতুন একটা লাল নেই, একটা অন্য কালার নেই,
হ্যাঁ
হুম।
অপশান থাক। আমি
তো দিদিভাইকে তো আশীর্বাদ করতে পারবো না, কিন্তু বেস্ট উইশ তো করতে পারবো। তাই মিষ্টি মুখ করিয়ে অনেক অনেক কংগ্রাচুলেশন। আজকে প্রথম আইবুড়ো ভাত দিয়ে স্টার্ট হলো, বৈশাখ মাস থেকে অঘ্রাণ মাসে গিয়ে সেই শুভ পরিণয় হবে। এবার ওকে একদম ফ্রিলি একদম ঠান্ডা মাথায় মন ভরে খেতে দেবো, কারণ ও আইবুড়ো ভাতের ফিলটা এখনো বুঝিনি। এবার তুই বুঝতে পারবি, মানে এখান দিয়ে স্টার্ট হলো বোঝা, মানে পর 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 চলবে।
আজকের থেকে শুরু হলো।
হ্যাঁ, যে খাওয়ার পর্ব চলবে প্রথমে বিয়ে অবধি, তারপর বিয়ের পর হচ্ছে বরকে নিয়ে বৌভাত পর্ব চলবে।
গলু গলু দুই বোন।
তিনজন তিন বোনই গোলু গোলু, দাদা ভাই গোলু গোলু।
বাবা আবার নিয়ে এসেছে আইসক্রিম। বাহ, তাহলে এখানে দিলে আর একটা পদ বেড়ে যেত। আমরা কাউন্টই করলাম না যে কটা পদ হয়েছে, ভিডিও দেখে কাউন্ট করতে হবে। তো আইবুড়ো ভাতের সমস্ত রিচুয়ালস, সমস্ত ফটো সেশন কমপ্লিট করে এখন দুই বোনে নাইটি পরে বসে গিয়েছি খেতে।
হুম
এখন ব্রাইডকে দেখাচ্ছি না, খারাপ লাগে দেখতে নাইটি পরে খাওয়াটা। তো আমি যেহেতু সব রকম ভিডিও বানাই তো আমি খাচ্ছি, তো দুই বোনে শেয়ার করে খাচ্ছি। মানে ওর আইবুড়ো ভাত, আমার যদি বিয়ে না হতো এই আইবুড়ো ভাতের খাবার খেলে নাকি কি হয়, পরের লাইনে বিয়ে হয়, তাই তো?
হুম হুম
আমার তো বিয়ে অলরেডি 3 বছর হয়ে গেছে, তো ঠিক আছে একসাথে শেয়ার করে খাচ্ছি। বেশ ভালো হয়েছে, মানে লাউ ডাল থেকে শুরু করে পাবদা মাছ সবকিছু তোর পছন্দের, আর সব কটা রান্নাও খুব ভালো হয়েছে। অনেকদিন বাদে আজকে মায়ের হাতে রান্না খাচ্ছি, দারুণ লাগছে। এখন হচ্ছে কি আমরা আইসক্রিম খাচ্ছি, আর এই আইসক্রিমটা আজকে প্রথমবার বাবা এনেছে। তো ভিতরটা দেখছি পুরোটাই ক্যাডবেরি, বাইরের লেয়ারটা হালকা আইসক্রিম, তার উপর আবার চকলেট কোটিং। তোমারটা ভালো?
উল্টো উল্টো, তার মানে যেটা ওপরে ভিতরে আইসক্রিম থাকে বাইরে চকলেট, এটা উল্টো
দিদিভাই ওটা খাচ্ছে, তো ভালো লাগছে? আজকে আইসক্রিম, দামি আইসক্রিম কিনে লস হয়ে গেছে,
লস হয়ে গেছে।
এর থেকে কুলফিগুলো ভালো 10 টাকা।
10 টাকার কুলফি ভালো।
হ্যাঁ
দোকানদার যা দিয়েছে তাই নিয়ে এসছে।
মা আর ঠাম্মি এখন হচ্ছে খাবার গুছিয়ে দিচ্ছে, দিদিভাইরা চলে যাবে।
এইটা গোল করে দিয়ে দিই।
এটাকে ছোট পিসের জন্য আর তো হচ্ছে তাই না?
হ্যাঁ, আর রিয়া খাবে রাত্রিবেলায়।
হ্যাঁ,
আমি তো বাটা মাছ খেয়ে নিয়ে মাছ।
এটা একটা পেপারে দিয়ে হ্যাঁ এটা আমি রোল করতে,
ওর মা চোখে দিয়ে দাও, ও খেয়েছিল একটু, কারণ যেরকম যে উপলক্ষগুলো হয় ভাই, হ্যাঁ
তাও তো আমরা খেয়ে তো মা খেয়ে নি, কিন্তু আমিও খেয়ে নিই।
মাকে খেতে নেই, মানে ওর মাকে
বলেও মানা না মানা নিজের কাছে, নিজের মেয়েরটা খাবো তার আর কি আর আছে।
ডাবের নাকি পুরো লাইন হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা ডাব খেয়ে খেয়ে, এই দেখো জবা গাছটা যে এত বড় হয়েছে। আজকে ওয়েদারটাও দারুণ। এগুলো বাতাবি লেবু তো, বাতাবি লেবুর সিজন আসছে।
এটা বাতাবি লেবু আর আম্রপলি।
আর আম দেখো বন্ধুরা, প্রচুর আম গাছ রয়েছে। আম পারবো এক টাইমে এসে, যখন সেই পাকবে না, গাছ পাকা হবে।
হুম হুম।
তো দিদিভাই আর পিসি এবারে বাড়ি চলে যাচ্ছে, টাটা করে দিলাম, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। এরা হলো কারি পাতা গাছ বন্ধুরা, কারি পাতা।
এখানে আয় দিয়া, এখান থেকে আমগুলো দেখ, এদিকে আয়।
ওই তো আমটা পুরো একদম হলুদ হয়ে গিয়েছে।
এইখান থেকে ল্যাংড়ার আমটা একটু দেখে যাই,
এই দেখো বন্ধুরা, এই যে এইখান দিয়ে দেখো আমগুলোকে এবার দেখেছো কত আম। বাড়িতে গাছ থাকার এই একটা দারুণ সুবিধা বন্ধুরা, প্রচুর প্রচুর আম। এই আমটাকে তো হাত দিয়েই পারা যাবে, দেখো হাত দিয়েই পারা যাবে।
হাত দিয়েই পারা যাবে।
এগুলো পারবো না, যখন পাকবে তখন আমায় ডাকবো, আমি পারবো।
রং এসে যাচ্ছে আস্তে আস্তে, রং আসছে।
হ্যাঁ একটা সুন্দর একটা পিঙ্কিশ কালার চলে আসছে।
সিঁদুরে সিঁদুরে রং, সিঁদুরে
দেখো পেঁপে গাছে কিছু নেই, তাও পেঁপে হয়ে রয়েছে। চলো বন্ধুরা দেখাই, এটা কি গাছ?
স্থলপদ্ম,
স্থলপদ্ম গাছ। এটা যে সেই ছোট্ট ছোট্ট গোলাপ, এখন তো গোলাপের সিজন না।
এগুলো সব গোলাপ, ছোট গোলাপ না বড় গোলাপ, অসময়ে মানে যত্নের অভাব ওরকম হয়ে গেছে।
এগুলো সব রঙ্গন। এই জায়গাটা শীতকালে কেমন ছিল বন্ধুরা, আবার গরমের সিজনে গরমের ফুল লাগানো হবে।
হুম, এখন জবা।
এই যে ডাবের জল খাচ্ছি এখন। আজকে সবার জন্য একটা করে ডাব বরাদ্দ ছিল, আমারটা বাকি ছিল, কিন্তু আর খেতে পারছি না। তো ঠান্ডা মানে ফ্রিজে রাখা ছিল, সুন্দর করে বাবা এরকম কেটে পুরো স্ট্র দিয়ে দিয়েছে, কচি ডাব।
হুম
হ্যাঁ আলাদাই রিফ্রেশিং, কিন্তু এটা প্রথমে এসে খেলে বেটার হতো। এখন এই পেট ভর্তি আর যেন ঢুকছে না পেটে।
হুম।
তার মধ্যে আইসক্রিম খেলাম, এই খেলাম সেই খেলাম। তো এটা তুমি খেয়ে নাও,
আচ্ছা,
নাও
আমি একটা খেয়েছি, আবার খাবো।
খাও, জলই তো। মা এখন সন্ধে দিচ্ছে। সন্ধে সন্ধে আমি বাড়ি চলে এসেছি। আর আজকে আইবুড়োভাত স্পেশাল ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের দিনটা কিন্তু খুব ভালোভাবে কাটালাম। দেখা হচ্ছে কালকের ব্লগে। Bye, good night.